তো আমরা এগুলো বাড়িতে বানাই, আমাদের এগুলো বিভিন্ন জায়গায় ইয়ে হয়, আমরা এগুলো নিজের হাতে তৈরি করি। এগুলো আমাদের বাড়িতে থেকেও অনেকে নিয়ে যায়। তো আমাদের এই জিনিসগুলো কোয়ালিটি অনেক ভালো এবং কি আমরা এই জিনিসগুলো যত্ন সহকারে তৈরি করি।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি সৃজনী ক্লাব, সৃজনী ক্লাবের পাশ দিয়ে যে গলিটা গেছে ওইখানে ঢাকা কলোনি।
বলছি, এবার ষষ্ঠীতে এরকম চিন্তা ভাবনা করলেন কেন? এবার ষষ্ঠীতে বাজারে এরকম ধরনের আধুনিক ইয়ে ধরনের সরা, পাশাপাশি আধুনিক ধরনের পাখা, মানে পাখাতেও আর কি তাল পাখাতেও আপনারা দেখাচ্ছেন যে রং করে কারুকার্য করা, এমনকি সরাতেও কারুকার্য করে আর কি দেখাচ্ছেন।
কারণ কারণ যে এরকম তো কেউ বানায় না, আমরা তৈরি করেছি, ভাবলাম এরকম তো কেউ করে না, আমরা যেহেতু আমরা যদি করি তাহলে তো এটা ইয়ে হবে, একটু ইউনিক হবে, সেই জন্যে করেছি।
সে আপনার নাম?
আমার নাম দেব হালদার।
এবছর ষষ্ঠীতে সরা থেকে শুরু করে পাখাতে রং করে আপনারা নতুন অভিনবত্ব চমক এনেছেন, এ বিষয়ে আপনি কি বার্তা দিতে চান?
হ্যাঁ, বার্তা, আমরা সবসময় একটু মানে নিত্য নতুন কিছু বানাতে চাই এবং সবাই যেহেতু সাদা পাখাই বিক্রি বিক্রি করে, সেই জন্য আমরা এবার রঙিন পাখা সরা এইসব নিয়ে এসেছি। আমাদের এইখানে নিখুঁত কারিগর দ্বারা এগুলো বানানো হয়। আমাদের এখানে হাতে, একদম হাতে, কোনো মেশিনের কোনো কিছু নাই, সব হাতেই তৈরি করা হয়।
কোথায় আপনারা তৈরি করছেন এটা?
আমাদের বাড়িতেই তৈরি হচ্ছে।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি সৃজনী ক্লাবের পাশে গলিতে, ঢাকা কলোনি।
আপনার নাম?
আমার নাম দেব হালদার।
কত পারবো?
এগুলো দেড়শো, এগুলো একশো কুড়ি, এগুলো সত্তর।